এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছো, পড়াশোনা মন দিয়ে করছো। তোমাদেরকে এর আগে বলেছিলাম আমাদের একটা ডেমো ক্লাস ছিল, তো অনেকেই সেখানে এসেছো, রেসপন্স পেয়েছি ভালো। জিডির জন্য আমরা আজকে থেকেই আমাদের ক্লাস স্টার্ট করে দিচ্ছি। তো প্রথমেই আমরা অনলাইনেও ক্লাস থাকছে, অফলাইনেও ক্লাস আছে। যারা ডেমো ক্লাসে উপস্থিত ছিলে তারা সকলেই জানো বিষয়টা। তো অনলাইনে যতটা সম্ভব আমরা দেওয়ার চেষ্টা করব, কিন্তু অনেকেই তো আছো যারা হিন্দিতে একটু প্রবলেম আছে, তো বেঙ্গলি মিডিয়ামের, তাদের বলবো তোমরা অবশ্যই আমাদের অফলাইন ক্লাসে এসে জয়েন করো। সেখানে তোমাদেরকে হাতে ধরে হিন্দি বর্ণগুলো লেখানো, কিভাবে লিখবে এবং কিভাবে পড়বে সেগুলো শেখানো হবে। তো আজকে একটা হিন্দি বর্ণমালার উপরে বেসিক একটা ক্লাস করাচ্ছি। এটা যারা জিডি দিচ্ছ তাদের জন্য, এরই সঙ্গে যারা কেন্দ্রীয় সরকারের কোনো চাকরির পরীক্ষার প্রস্তুতি নিচ্ছ, যেমন এনপিএস বা কেভিএস, তাদের জন্য কিন্তু এটা খুবই উপকারী হবে। এরপর পর এটা জাস্ট বেসিক করানো হবে। তোমরা প্রতিদিন এই বর্ণগুলিকে খাতায় লিখবে এবং তার পাশে তার বাংলাগুলি লিখে প্র্যাকটিস করবে, তারপর ধীরে ধীরে সেখান থেকে শব্দ গঠন শুরু করবে। তো প্রথমে চলে আসছি আমাদের বর্ণমালা। বাংলায় যেমন বর্ণমালা, হিন্দিতেও সেই বর্ণমালা, সেটার উচ্চারণটা একটু আলাদা হয়ে যায়, বর্ণমালা বলা হয় সেটাকে। বাংলাতে যেমন আমরা স্বরবর্ণ ব্যঞ্জন বর্ণ পড়ি, হিন্দিতেও তেমনই স্বরবর্ণ এবং ব্যঞ্জন বর্ণ রয়েছে। স্বরবর্ণগুলি কি, স্বরবর্ণের উচ্চারণগুলি তোমরা একটু শুধু জানবে, উচ্চারণগুলি কিভাবে করতে হয়। বাংলাতে আমরা বলি অ, হিন্দিতে এটাকে আমরা বলবো অ, হিন্দিতে উচ্চারণ হবে অ। তারপর বাংলায় আমরা বলি আ, যেটাকে আমরা হিন্দিতে বলবো আ, স্বরটা দীর্ঘ হবে আ। এরপরে হচ্ছে বাংলায় আমরা বলি হর্ষই, মানে যেটার উচ্চারণটা হালকাভাবে হয়, আর এটাকে আমরা হিন্দিতে বলবো ছোটা ই। এরপরে দীর্ঘই, দীর্ঘইকে বলবো বড়া ই। তারপর হস্যু, যেটাকে আমরা বলবো ছোটা উ। তারপর দীর্ঘ, যাকে বলবো বড়া উ। এরপর আসছে রি। এখানে লি এর কোনো ব্যবহার নেই, অনেক বইয়ে তোমরা দেখবে লি লেখা থাকে, কিন্তু লি এর এখন বর্তমানে কোনো ব্যবহার নেই, তো সেটা শুধু শুধু পড়ারও কোনো দরকার নেই। এরপরে আসছি এ, হিন্দিতেও এ বলবো, বাংলাতেও এ। বাংলাতে যেটাকে আমরা বলি ওই, সেটা এখানে হয়ে যায় অ্যাই, অ্যাই উচ্চারণ হবে। এরপর বাংলায় বলি ও, হিন্দিতেও বলবো ও। এরপর বাংলায় যেটাকে আমরা বলি ও, সেটা হিন্দিতে হয়ে যায় অ। তো এই উচ্চারণগুলো কিন্তু অবশ্যই মাথায় রাখবে, না হলে কিন্তু তোমরা সেন্টেন্স বা কোনো ওয়ার্ডই কিন্তু ফরমেশন করতে পারবে না এবং পড়তেও অসুবিধা হবে। বারে বারে করে উচ্চারণ যখন লিখবে, উচ্চারণ করে করে পড়বে এবং লিখবে। তারপর অয়ের মাথায় এটা হচ্ছে অনুস্বর, যেটা আমরা অনুস্বর বলি, সেটা হচ্ছে এখানে অনুস্বর বলা হয়, যেটার এর উচ্চারণ হবে অং। তারপর এর পাশে রয়েছে, এটাকে বলা হয় বিসর্গ, এটা হয়ে যাবে হচ্ছে আহ, অয়ের সঙ্গে একটা হয়ের মতো উচ্চারণ আসবে। তো আশা করি স্বরবর্ণ বুঝতে কারোর কোনো অসুবিধা হয়নি। তোমরা এগুলো অবশ্যই কিন্তু খাতায় লিখে লিখে প্র্যাকটিস করবে। এরপর চলে আসছি ব্যঞ্জন বর্ণ। ব্যঞ্জন বর্ণ মানে কি? যেগুলোকে আমরা বাংলায় বলি ব্যঞ্জন বর্ণ। ব্যঞ্জন বর্ণ বাংলাতে বলি আমরা ক, এটার উচ্চারণটা জাস্ট কয়ের সঙ্গে, যেহেতু এখানে অয়ের উচ্চারণ, আমাদের বাংলায় যে অয়ের উচ্চারণ, এখানে অয়ের উচ্চারণটা একটু আলাদা হয়ে যাচ্ছে, অ হয়ে যাচ্ছে, সেই জন্য এই কটাকেও আমাদের কেমন হয়ে যাবে, ক।
তারপর খ, গ, ঘ, অঙ্গ, অঙ্গ মানে হচ্ছে আমরা যেটাকে উমো লিখি বাংলায়। তারপর চ, ছ, জ, ঝ, ইয়া, এটা মানে হচ্ছে আমরা যেটাকে ইমো বলি। তারপর ট, ঠ, ড, ঢ, ন, এই নটা আমাদের বাংলায় যখন আমরা মূর্ধন্য উচ্চারণ করি আলাদা করে কিন্তু আমাদের কোনো স্বরের পরিবর্তন হয় না, কোনো স্বরের ফ্ল্যাকচুয়েশন হয় না, কিন্তু হিন্দিতে উচ্চারণ করার সময় এই ন যখন বলবো তার সঙ্গে একটা রয়ের মতন সাউন্ড আসে। যেমন আমি যদি একটা উদাহরণ দিয়ে বোঝাই, এই গয়ে হস্যু মূর্ধন্য, এটা আমরা বাংলায় উচ্চারণ করলে বলি গুণ, কিন্তু যখন হিন্দিতে বলবো গুণ, নয়ের সঙ্গে একটু রয়ের মতন সাউন্ড আসবে। তারপর ত, থ, দ, ধ, ন, প, ফ, ব, ভ, ম, য়, র, ল, ভ। এই বটা কি হবে, একটা জিনিস দেখবে একটা ব আছে এমনি, একটা ব আছে পেট কাটা। আমাদের বাংলাতে দু ধরনের ব, কিন্তু একটা বলি আমরা বর্গীয় ব আর একটা হচ্ছে অন্তস্থ ব। তো বর্গীয় ব আর অন্তস্থ ব এখানেও ডিফিকাল্টি আলাদা রয়েছে, যেখানে আমাদের এই বটা পাবো এর উচ্চারণটা কিন্তু ওয়ার মতন হয়, ওয়া, যেমন বা ভ, এরকম টাইপের এটার উচ্চারণ। যেমন বিরাট কোহলি যদি আমরা বলি বিরাট, ওটা কিন্তু আমরা বিরাট বলছি না, বিরাট কোহলি, তো সেক্ষেত্রে কি হয় এই বটা লিখবো। কিন্তু আমি যদি ওই বটা যেটার পেট কাটা সেটা মানে হচ্ছে আমাদের বাংলায় যেরকম বয়ের উচ্চারণ হয় সেই রকমই হবে। যেমন অবগুণ, ব অব গুণ, এরকম ব, বা বলশালী, বল লিখলাম, তারপর বলশালী, এই ধরনের ক্ষেত্রে এই বয়ের উচ্চারণটা কিন্তু আমাদের বাংলা বয়ের মতো, যেটা পেট কাটা, আর যেটা পেট কাটা থাকবে না সেটা ওয়া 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 এরকম টাইপের উচ্চারণ আসবে। তারপর স মানে তালিবস্য, স এটা মানে পেট কাটা মূর্ধন্য স। তারপর স মানে দন্তস্ব। তারপরে হচ্ছে হ, এটা ঢয় শূন্য র যেটাকে আমরা বলি ঢয় শূন্য র, এটা অনুস্বার তোমাদেরকে আগে ওখানে করিয়েছি। তারপর এটা হচ্ছে বিসর্গ, চন্দ্রবিন্দু, এটা হচ্ছে শিয়া, আমরা যেটা যুক্তাক্ষর লিখি সেই শিয়া, এটা মানে এর মধ্যে থাকে হচ্ছে ক প্লাস স, এই দুটো মিলে তৈরি হয় হচ্ছে এই শব্দটা, এই বর্ণটা শিয়া। তারপর এটা হচ্ছে যেমন এই শিয়া দিয়ে অক্ষয়, আমরা যখন অক্ষয় বানানটা বলছি সেই ক্ষেত্রে কিন্তু এই ধরনের লেখা হয় অক্ষয়, এইটা মানে হচ্ছে এর সঙ্গে ক প্লাস স রয়েছে। তারপর ত্র, ত্র মানে হচ্ছে তয়ের রফলা, বাংলায় আমরা যেটা লিখি তয়ের রফলা, সেটা এখানে হচ্ছে ত্র। তারপর হচ্ছে জ্ঞা, জ্ঞা মানে কি আসছে এখানে বর্গের জ প্লাস হচ্ছে ইয় আসে, জ্ঞা, যেটা আমরা জ্ঞান, জ্ঞান যেটা বলি, জ্ঞান বা জ্ঞানী, সেই ক্ষেত্রে এটা ব্যবহার করা হয়।
তো এইটুকুনি হচ্ছে তোমাদের স্বরবর্ণ ব্যঞ্জন বর্ণের। এর ভিতরে কিন্তু আরো অনেক কোশ্চেন্স আসে এখান থেকে। স্বরবর্ণ কয় প্রকারের, ব্যঞ্জন বর্ণ কয় প্রকারের, যেমন বাংলাতে আছে অযোগবহ বর্ণ, অন্তস্থ বর্ণ। তো এত ডিটেলে তো একটা ক্লাসে এইভাবে করানো সম্ভব নয়, তো তোমরা অফলাইন ক্লাসে আসো, এখানে তোমাদেরকে হাতে ধরে ধরে সমস্তটা করানো হবে। তো যদি ক্লাসটা ভালো লাগে অবশ্যই লাইক করো এবং কমেন্টে জানিও কার কোথায় অসুবিধা হচ্ছে আর কে কবে থেকে জয়েন করতে চাইছো সেটাও জানিও। আর যদি কেউ অনলাইন করতে চাও, যদি অসুবিধা হয় আসার, সেটাও জানিও, আমরা তাহলে চেষ্টা করবো যাতে তাকে যতটা সম্ভব সেভাবে গাইড করার। সবাই ভালো থেকো, অবশ্যই এগুলো কিন্তু প্র্যাকটিস করবে, লেখা মন দিয়ে পড়াশোনা করো। Thank you.